হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও কিন্তু একটি নতুন কালেকশন নিয়ে হাজির হলাম, Vinay Fashion Kervin Aarushi, অর্থাৎ বিনয় ফ্যাশনের সব থেকে নতুন কালেকশন। এবার কিন্তু Vinay Fashion ডিফারেন্ট কালেকশন নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে cotton ফ্যাব্রিকের ভিতর হবে। এই ক্যাটালগের ভিতরে আটটা ডিজাইন হবে, আটটা ডিজাইন আজকে তিনটা ড্রেস খুলে দেখানো হবে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রাইসটি জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর হবে। এখানে সবুজ কালার, মিষ্টি কালার, অফ হোয়াইট কালার, হলুদ কালার, পিঙ্ক কালার আর একটা অ্যাশ কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আপনারা এখান থেকে কালার কিন্তু বাছাই করতে পারেন। এখান থেকে তিনটা ড্রেস খুলে দেখানো হবে। তো চলে আসুন ভিউয়ার্স, আপনার ড্রেসগুলো দেখে নিন। প্রথমে আমরা কিন্তু অফ হোয়াইট অর্থাৎ ক্রিম কালার যে ড্রেসটা, এই কাজটা ড্রেসটা দিয়ে শুরু করলাম। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কামিজটা দেখতে পাচ্ছেন, গলাতে কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিম্পলের ভিতর হবে। ফ্যাব্রিকটা কথা কী বল, ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের একটি ফ্যাব্রিক, খুবই সফট, গরমের আরামদায়ক কাপড় হবে। এটা হচ্ছে cotton সিল্ক, অর্থাৎ cotton এর সাথে সিল্ক মিক্স হবে, অনেক উন্নত মানের একটি কালেকশন হবে। Hundred percent original Indian Vinay fashion হবে। যথেষ্ট পরিমাণ বড় কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে কিন্তু এটা বানাইতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকপার্টটা সিম্পল হবে, পুরোটা বডিতে কিন্তু আপনারা প্রিন্ট দেখতে পাচ্ছেন। ওনাটা সম্পূর্ণ পিওর জর্জের ভিতর হবে, খুবই সফট এবং উন্নত মানের একটি ওড়না, বরাবর সাড়ে পাঁচ হাত লম্বা, খুবই সফট, অনেক আরামদায়ক আরামদায়ক একটি ওড়না হবে। আপনারা কিন্তু যে কোনো স্টাইল ইউজ করতে পারবেন। পায়জামাটা এক কালার হবে, আর এটা হচ্ছে একটা হলুদ কালারের ভিতর হবে। একই রকম কিন্তু আপনারা গলায় ইয়োকের কাজটা দেখতে পাচ্ছেন, পুরোটা বডিতে প্রিন্ট হবে, জলছাপ প্রিন্ট। ব্যাকপার্টটা সিম্পল হবে, ব্যাকপার্টে কোনো কাজ হবে না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু Vinay Fashion অরিজিনাল লোগো লোগোটা দেওয়া থাকবে। অবশ্যই আপনারা কেনাকাটা করার সময় লোগোটা দেখে ক্রয় করবেন। পায়জামাটা এক কালারের ভিতর হবে, আর এটা হচ্ছে আরেকটা অ্যাশ কালারের ভিতর হবে। ওয়াও, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর হবে। আপনারা কিন্তু এগুলা গরমের জন্য কিন্তু ইউজ করে ইউজফুল একটি কালেকশন হবে। যে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ বড় কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাটা, ওড়নাটা খুব সফট হবে, অনেক উন্নত মানের একটি কালেকশন। পায়জামাটা জাস্ট এক কালার হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি অন মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, বা চাইলে আপনারা আমাদের শোরুম আসতে পারবেন। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা কালার দেখানো হয়েছে, আপনারা কিন্তু নির্দ্বিধায় স্ক্রিনশটের মাধ্যমে ছবি দিতে হবে, অর্ডার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।